কেউ কিছু কয় না, আমি খালি দেখতেছি। দুইবার। আর যদি কেউ জামাত কোনো কারণে না পায়, সূরা ফাতিহা পড়তে হয় কয়বার? কি বদের বদ। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, বদরের যুদ্ধে যাওয়ার আগে এক হাজার সৈন্য নিয়ে আবু জেহেল কাবা শরীফ তওয়াফ করছে হাজিদের মতো, ওটাও ওদের হজ দিয়ে জমিন চলুক এটাতে রাজি না। তাদের তৈরি করা আইন দিয়ে যারা জমিন চালাইতে চায় এরা হলো আবু জেহেলের অনুসারী। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হয় ভাইরা আমার। এই জন্য মোনাফেক যখন মারা যায়, মোনাফেকের পরিচয় কি? মোকড়ার নাম হলো আল্লাহর জেকের। জেকের করতে জমিনের আইলত, জেকের করতে পাল্লার দাড়িত, জেকের করতে চাকরির টেবিলে। যে আইন তোমরা দিয়া নেজামি মানুষকে, সালাউদ্দিন কাদের বিএনপির জামাতের নেতাদেরকে যে আইন দিয়ে ফাঁসি দিয়েছ, ওই আইন পাল্টা লাগবে না। তোমরা জুলুম করছো, আর এখন জুলুম করা লাগবে না, ওই আইন দিয়া তোমাদেরকে হাজার হাজার বার ফাঁসি দেওয়া যাবে। হ্যাঁ সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। আমি মাগরিবের নামাজ পড়িয়ে টার্মিনালের ওই দিকে গেছিলাম অনেকদিন আগে, মানে এই আমার হুন্ডের মিটের উপরে জুতে টুতে ঠ্যাং তুলি দিছে ছাত্রলীগ। হ্যাঁ মলবি খাড়া হও, জুতে দিয়ে ঠ্যাং মিটের উপরে তুলি দিয়েছে। কেউ কিছু কয় না, আমি খালি দেখতেছি। আল্লাহ কি হলো? পরে এইভাবে লাথি দিয়ে, মানে যাতে আমি পড়ি যাই, দিয়ে চলে গেল। মলবি রাজনীতি করো, আমি রাজনীতি করবো না, আমি করি কোরআনের রাজনীতি, তোদের মতো নোংরা রাজনীতি আমরা করি না। পাঁচটা গোলামেরা কোটি কোটি টাকা চুরি করিয়ে দেশত বাড়ি বানাইছ। ডক্টর হাসান মাহমুদ, হাসান মাহমুদ কুত্তে, হ্যাঁ বাইরের টাকা নিয়ে যায় বাড়ি করি, এখন ওখান থেকে বক্তব্য ছাড়াও দেশত সাহস থাকে আয়। হ্যাঁ শয়তানেরা, তোমাদের কাছে শয়তানও ফেল। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝানান। এই জন্য কোরআনুল কারীম পাঁচবার তেলাওয়াত করা ফরজ। কয়বার? প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য পাঁচবার তেলাওয়াত করা ফরজ। কয়বার? পাঁচবার। সকালবেলা কয় রাকাত? পাঁচবার তেলাওয়াত করতে গিয়া তেরোটা ফরজ, বারোটা ফরজ আদায় করা লাগে। একটা ফরজ আদায় করতে গিয়ে আরো বারোটা ফরজ লাগে। সকালবেলা যদি কেউ জামাতের সাথে পড়ে, সূরা ফাতিহা শুনে দুইবার, পড়ে দুইবার। আর যদি কেউ জামাত কোনো কারণে না পায়, সূরা ফাতিহা পড়তে হয় কয়বার? দুইবার সুন্নত, দুইবার ফরজ, কয়বার? চারবার। ভাইরা আমার, সকালবেলা উঠে কর্ম করার আগে উজু করে পশ্চিমুখে দাঁড়ায়া পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? কেন আল্লাহর প্রশংসা করতেছি? আল্লাহ হলেন রব। আল্লাহ কি? আল্লাহ হলেন রব। ভাইরা আমার, রবের এক নম্বর অর্থ হলো রব মানে স্রষ্টা, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি কে? রব। রবের দুই নম্বর অর্থ হলো সৃষ্টির যাবতীয় প্রয়োজন মিটায়া যিনি বাঁচায় রাখতে পারেন তিনি হলেন রব। এনে রবের দুই নম্বর অর্থ হলো রব মানে রেজেক দাতা। তিন নম্বর অর্থের ব্যাপারে মুসলমানের একমত নয়। তিন নম্বর অর্থ হলো রব মানে আইনদাতা। আমাদের আইনদাতাকে আসলে আল্লাহ। এখন কি আল্লাহ? এখন কি আল্লাহ? বলো। হ্যাঁ, এখন রব হলো ব্রিটিশ, রোডের মধ্যে রবকে খ্রিস্টান, তারপরে কোর্ট কাছারিতে রবকে, জোরে বলুন খ্রিস্টান, ব্যাংক বিমায় রবকে, সংসদে রবকে। হ্যাঁ, সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। কোরআন তেলাওয়াত করিয়ে বাংলাদেশ সংবিধান সংসদ উদ্বোধন হয় আর বিল পাস হয় মানবরচিত আইন দিয়া। হ্যাঁ, এই পরিবেশ আল্লাহ দিলে আর থাকবে না। কিন্তু পরিবেশ তৈরি করি আল্লাহ দিবেন, হামাক তৈরি করা লাগবে। যারা বলুন। হ্যাঁ, সম্মানিত ভাইয়ারা, ভালো করে বুঝে নেন। তাহলে রবের তিন নম্বর অর্থ হলো রব মানে আইনদাতা। চার নম্বর অর্থ হলো সার্বভৌম ক্ষমতার মালিককে? জনগণ। জনগণ, জোরে বলুন জনগণ। লেখা আছে কি সংবিধানে? লেখা আছে কি? পরিবর্তন করা ফরজ না নফল? ভাইরা আমার, রবের পাঁচ নম্বর অর্থ হলো রব মানে হায়াত এবং মৌতের মালিককে। হাসিনা তো হায়াত বাড়ি দিছে, বাড়ি দেয় কত বাড়াইছে জানো? হ্যাঁ, বাহাত্তর। হ্যাঁ, ওই হায়াতের মালিক। কি বদের বদ। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, বদরের যুদ্ধে যাওয়ার আগে এক হাজার সৈন্য নিয়ে আবু জেহেল কাবা শরীফ তওয়াফ করছে হাজিদের মতো, ওটাও ওদের হজ। কাবা শরীফ তওয়াফ করে আবু জেহেল দোয়া করছে আল্লাহর কাছে। কি দোয়া করছে? আল্লাহ পাক সূরা আনফালে জানাই দিয়েছেন আবু জেহেলের দোয়া। আবু জেহেল দোয়া করছে কাবা শরীফের গেলাপ ধরে, আল্লাহ পাক বলছেন, ওয়াইজ ক্বালুল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কু মিন ইনদিকা ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আও ইতিনা বিআযাবিন আলীম। আবু জেহেল বলছে, হে আল্লাহ, আমরা মনে করছি আবু জেহেল আল্লাহকে স্বীকার করে না, তাই আবু জেহেল না, আল্লাহ সে স্বীকার করে। কাবা শরীফ তওয়াফ করতেছে, ওটা ওদের হজ। আবু জেহেল হজ করতেছে আর বলতেছে, হে আল্লাহ, হক আর বাতিলের লড়াই হবে, আমরা দুইজন দুই দলের নেতা, এক দলের নেতা আমি আবু জেহেল, আর এক দলের নেতা হলো মোহাম্মদ। আমাদের মধ্যে যে দল বাতিল সেই দলের উপরে তুমি গজব দিও আল্লাহ। আল্লাহ কয় যা দোয়া কবুল হয়ে গেছে, অথবা আসমান থেকে পাথরের বৃষ্টি দিও, তার চাইতে যা মন চায় তাই দিও বাতিল দলের উপরে। ভাইরা আমার, আমাদের দেশের নব্য আবু জেহেল হাসিনা হয়তো বা কাবা শরীফ তওয়াফ করছে আর বলছে, আল্লাহ আমাদের দেশে যারা কোরআনী আইন চায় তাকে ধ্বংস করে দিও। এই নব্য আবু জেহেল। হায়রে দুনিয়া। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। তাহলে আবু জেহেলের ধারণা আল্লাহ হলো, ওদের ইমান হলো আল্লাহ হলো স্রষ্টা। আবু জেহেলদের ইমান হলো আল্লাহ হলো স্রষ্টা, তার কাজে হলো সৃষ্টি করা, জমিন পরিচালনা করার দায়িত্ব আমাদের, এখানে আল্লাহর কোনো অধিকার নাই। এর নাম হলো আবু জেহেল। আজকাল যারা আল্লাহ সে স্বীকার করে, আল্লাহর আইন দিয়ে জমিন চলুক এটাতে রাজি না, তাদের তৈরি করা আইন দিয়ে যারা জমিন চালাইতে চায় এরা হলো আবু জেহেলের অনুসারী। আবু জেহেলের অনুসারীরা সাবধান হয়ে যাও ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এই জন্য রবের পাঁচ নম্বর অর্থ হলো রব মানে হায়াত এবং মৌতের মালিক। এরপর আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ মালিকিয়া না আর রহমানির রহিম, হে আল্লাহ তুমি দয়ালু এবং দাতা, চাওয়ার আগে প্রয়োজন মিটাও, তুমি দয়ালু এবং দাতা। সম্মানিত ভাইগণ, এরপর আল্লাহ রব্বুল আলামিনকে আমরা জানাই দিচ্ছি মালিকি ইয়াউমিদ্দিন, আমার একদিন বিচার হবে, সেই বিচারের দিনের একমাত্র তুমি মালিক, বিচার দিনের মালিক তুমি। সকালবেলা শুনছে কয়বার জামাতে যারা পড়ছে? দুইবার শুনছে, দুইবার পড়ছে, সুন্নতে দুইবার পড়ছে আর দুইবার শুনছে। আর যদি জামাত কোনো কারণে না পায় তাহলে কয়বার পড়ছে? মালিকি ইয়াউমিদ্দিন, দিন, বিচার দিনের মালিক তুমি। ইমানের দাবি নিয়ে যারা গাইত জীবনের জয়গান, তারা অকাতরে দিনের খাতিরে সর্বস্ব করিত দান। অর্ধ পৃথিবী করেছে শাসন, তালি দেওয়া জামা গায়ে দিয়ে আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। কোথা গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনালী যুগের সোনার মুসলমান? লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হয় ভাইরা আমার, এই জন্য মুনাফেক যখন মারা যায়, মুনাফেকের পরিচয় কি? মুসলমানি পরিচয় দেয়, আল্লাহর আইনের বিরোধিতা করে, এটা হলো মুনাফেকের পরিচয়। মুসলমানি পরিচয় দেয় আর আল্লাহর আইনের বাধা দেয়, হারাম খায়, মিথ্যে কথা বলে, মিথ্যে কেস লাগায়, এগুলো সব মুনাফেকের পরিচয়। এগুলো কিছু করে নাই। আরে আমৃত্যু কারাদণ্ড, শেষ পর্যন্ত বিচার করিয়ে কলার পাতার যা সুদি থাকলু, হ্যাঁ কোটত তুলতে কাইবে এমন লাথি দিছি নিষ্পাক দিয়ে একটা আউলি গেছি, নিষ্পাক দিয়ে কেমন করে জানি পা উল্টে বের করি লাথি দিয়ে ওই এর একটা আউলি ফেলেছি। হ্যাঁ কষ্ট হয়। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, হায়রে দুনিয়া। এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। আজকে না বুঝতে না বুঝতে অবস্থা কেমন হয়ে গেল। কোরআন পড়ি চুমু খায়, কোরআন আইনের বিরুদ্ধে লাঠি নিয়ে দৌড়ায়। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। এরপরে আরেকটা জিনিস বলে দিয়ে যাই, ইসলামের শত্রু হলো তিন প্রকার। তার মধ্যে এক প্রকার হলো আমার মতো মৌলবি। কারণ আল্লাহ বলছেন কোরআন বুঝিয়ে পড়ো, আর আমার মতো মৌলবি সবক বাতায় সকালবেলা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, সুবহানাল্লাহ ছয়শো বার, আলহামদুলিল্লাহ নয়শো বার। আবার বিকেলবেলা কোরআন পড়ার যাতে সুযোগ না পায়, এরা জেকেরের পর্যন্ত অপব্যাখ্যা করেছে। জেকের শব্দের অর্থ হলো স্মরণ, ব্যাখ্যা হলো ভয়ের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে জীবনের কাজগুলি আল্লাহর বিধান মোতাবেক পরিচালনা করার নাম হলো আল্লাহর জেকের। জেকের করতে জমিনের আইলত, জেকের করতে পাল্লার দাড়িত, জেকের করতে চাকরির টেবিলে। ভাইরা আমার, কর্মের মধ্য দিয়ে আল্লাহকে স্মরণ করে নিজের কর্মগুলি হালাল পথে পরিচালনা করার নাম হলো আল্লাহর জেকের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো আর সকাল সন্ধ্যে তার তাসবিহ পাঠ করো। তাহলে যেগুলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যেগুলো পড়ি, এগুলো জেকের না, এগুলো তাসবিহ। এগুলো কি? তাসবিহ। আর জেকের হলো আল্লাহর আইন মানিয়ে আপনার কর্ম আল্লাহর হুকুম মতো হচ্ছে কিনা এটাকে কঠিনভাবে খেয়াল রাখিয়ে আপনার কর্মগুলিকে আল্লাহর হুকুম মোতাবেক করার নাম হলো আল্লাহর জেকের। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এই লোকগুলির কাছে আল্লাহ যাইতে নিষেধ করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক ও বিশ্বাসীরা, অধিকাংশ ধর্মের ব্যবসায়ী তোমাদের কাছে আসবে। কিসের ব্যবসায়ী? ধর্মের ব্যবসায়ী। ওরা কোরআনের মতো হাদিসের মতো কথা বানায় সানাবাজ করিবে, যাহা কোরআনও নাই হাদিসেও নাই। শুনতে কোরআন হাদিসের মতো শোনা যাবে, কোরআনেও নাই হাদিসেও নাই। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, পৃথিবীতে আরো ধর্ম আছে, ইসলাম বাদ দিয়ে আরো ধর্ম আছে না নেই? ভাইরা আমার, অন্যান্য ধর্ম পালন করতে গেলে কর্ম বাদ দেওয়া লাগে। কথাটা বুঝে নেন, অন্যান্য ধর্ম পালন করতে গেলে কর্ম বাদ দেওয়া লাগে। কৃষিকাজ, ব্যবসা, চাকরি সব বাদ দিয়ে উনি একেবারে ঝোলা নাডি নোটা ঘটি এগুলো সাথে নিয়ে উনি চলে গেল। যেখানে আজ সেখানে কাজ। উনি বুঝে যে আমি এগুলো সব বাদ দিছি, বিবাহ পর্যন্ত বাদ দিছি, ও কাম বাদ দিছি, যেখানে আজ সেখানে কাজ। ইসলাম ওরা মানে না। ইসলাম বলছে কর্ম বাদ দিয়ে ধর্ম হয় না। ইসলাম তো ধর্ম না, জীবন ব্যবস্থা। এই জন্য ইমান ঠিক করতে কর্মের মধ্য দিয়ে, আর বৈরাগ্য জীবন ইসলাম পছন্দ করে না।
সংসার ত্যাগী জীবন ইসলাম, জোরে বলুন, সংসার ত্যাগী জীবন ইসলাম, জোরে বলুন না কেন? তাহলে বুঝে যেতে বুঝতেছেন, সংসার ত্যাগী জীবন ইসলাম পছন্দ করে না। আর আমার মতো মৌলবি ওয়াজ করে রাবেয়া বসরি, হাসান বসরি, নিজামুদ্দিন আউলিয়া, নিরানব্বইটা মানুষ মারিয়ে আরো একটা মারিয়ে বলে আল্লাহর অলি হইল বলে। আল্লাহ যে অলি হইল কোন কোরআন কোন হাদিস বের কর, একটা আয়াত একটা হাদিস বের কর নিজামুদ্দিন আউলিয়ার পক্ষে। গাঁজা খুরি কথা জায়গা পাইস না। তার মানে এই গল্পগুলি শোনাইছে হাসিনা এক স্বৈর শাসক। হ্যাঁ, আস্তাতের ক্ষমতা থাকিয়ে খুন কর, মারি ফেলাও, গুম কর, ক্ষমতা যাওয়ার পরে তসবিনি আল্লাহর অলি হয়ে যাব। হ্যাঁ, সম্মানিত ভাই।